ইমাম সাহেব বলছে, তোমরা রমজানের রোজা কারা কারা রাখো নাই, কান ধরে উঠবস করি, তোমরা কি করো, আল্লাহর কাছে মাফ চাও। পুরা মাঠের মধ্যে অর্ধেক লোক কান ধরে উঠে বসা শুরু করে দিয়েছে। বড় বড় দাড়িওয়ালা মশলা। আল হায়া ও শুবাতু মিনাল ঈমান, লজ্জা ইমানের অঙ্গ। একটা রমজান মাস আল্লাহ পাক বান্দারে পুরস্কারের, এই মাসে পুরস্কার দিব আল্লাহ ওয়াদা করছে। রোজাদারের মুখের ঘ্রাণ আল্লাহর কাছে জান্নাতের মেশক আম্বরের চাইতে দামি। সুবহানাল্লাহ। সেই রমজান মাসে রোজা রাখে না, হায় হায় হায়। আর পৃথিবীর বিভিন্ন দেশের মানুষরা এগুলো নিয়ে টিটকারি মস্করা করে, মুসলমান হয়ে রোজা রাখে না, এই জন্য নামাজে আসছে। এই জন্য আমাদের ওই শিক্ষাটা নিতে হবে। ঈদ কি? ঈদুল ফিতর শব্দের অর্থ রোজা ভঙ্গ করার আনন্দ। 30 দিন কষ্ট করে রোজা রাখছেন, পরিশ্রম করছেন, আল্লাহ তাআলা আজকের এই দিনে আপনাকে পুরস্কার দিয়ে সম্মানিত করবে। বলেন সুবহানাল্লাহ। আর আপনি রোজা না রাইখা বিড়ি খাইয়া লাল কাপড়ের পর্দার ভিতর ঢুকে এটা সেটা খাইয়া আপনি নিজের বড় কুতুবে রব্বানি মাহবুবে সোবহানি গাউসে জামদানি মনে করেন। আপনার মতন বড় শয়তান আর দুনিয়াতে আছে একটাও? মুসলমানদের ধরছে ভূতে, ভেবে দেখো না, ইসলামের রীতি নীতি ভালো লাগে না। ঠিক কিনা কন? নাম রেখেছে আব্দুর রহিম, কলেমা জানে না। এই সমাজে এমন লোকের সংখ্যা হবে না। দাঁড়াইয়া পেশাব করে ঢিলা কুলুপ নেয়না। মুরব্বীদের দেখলে।